আমি ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, গায়ে হাত দেবেন না। কিন্তু কে কার কথা শোনে? ক্ষমতার অপব্যবহার করতে করতে যেন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে এই রাজ্যের বহু ক্ষমতাবানদের। এই যেমন গতকাল হাওড়ার আমতা গাজীপুর এলাকায় লোডশেডিংয়ের খবর করতে গিয়ে আক্রান্ত এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক। একেবারে চড় থাপ্পড় মেরে খবর করতে বাধা দেওয়ার চিত্র উঠে এসেছে। গালিগালাজ করে ঘটনাস্থল থেকে সাংবাদিকদের সরিয়ে দেওয়ার পরিকল্পনা। দেখুন, দেখুন সেই ভিডিও, যেখানে সাংবাদিক বলছেন, "আমি একজন সাংবাদিক, লাইভ চলছে।" সেখানে মারধর করে গালিগালাজ করা হয় তাকে। বারংবার একইভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে ডিজিটাল মিডিয়ার সাংবাদিক পুলিশের হাতে আক্রান্ত হচ্ছেন। এই বিষয়ে আজ হাওড়া এসপি অফিসে লিখিত অভিযোগ জানানো হলো ডিজিটাল মিডিয়ার তরফ থেকে। দেখুন একবার সেই
আমি মিডিয়া স্যার, মিডিয়া, আপনি হাত দিচ্ছেন কেন? আমি মিডিয়া স্যার, মিডিয়া, আপনি হাত দিচ্ছেন কেন?
তুই এখানে এসেছিস কেন?
আমি মিডিয়া ভিডিও করছি এখন। লাইন আছে স্যার, লাইন এখন আছি স্যার, অনলাইন আছে এখন আমরা। আমি এখন অনলাইনে আছি, এখন অনলাইন আছি আমি, এখন অনলাইন আছি, আমার লাইভে রেখেছে স্যার, দেখুন।
লাইভ দেখাচ্ছিস, লাইভ দেখাচ্ছিস, বোকাচোদা। চল।
দেশের লোক আছে আমি।
লাইভ দেখাচ্ছিস, লাইভ দেখাচ্ছিস, বোকাচোদা। চল।
দেশের লোক আছে আমি।
ওই যে তুমি সাংবাদিক, আপনার মিডিলে থাকবে।
মানে
দীপকদা, হঠাৎ পাঁচলা এসপি অফিসে কি ব্যাপার?
ব্যাপারটা হচ্ছে, আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন খবর কভারেজ করতে গিয়ে, গ্রাউন্ড রিপোর্ট করতে গিয়ে, মানে সাধারণ আন্দোলনকারীদের সাথে পুলিশ আমাদেরকেও তুলে নিয়ে চলে যায়। সেগুলো মোটামুটি ভুলবশত করে নিয়ে ঠিক আছে, কিন্তু বলার পরেও যে আমি সাংবাদিক, আমি এটা কভারেজ করছি, তারপরেও তাকে সাংবাদিক হওয়ার জন্য গালাগালি দিয়ে একজন অফিসার তাকে তুলে নিয়ে চলে গেলেন। পরে অবশ্য রাতে ছেড়েছেন, কিন্তু তার ছাড়ার পরেও তাকে হুমকি দেওয়া হয়েছে, থানায় এসে দেখা করবি পরের দিন সকালে। আমরা বিষয়টাকে খুব একটা ছোটভাবে নিইনি এবং গুরুত্ব দিয়ে আমরা বিষয়টাকে নিয়ে সরাসরি আমরা এসপি অফিসে এসেছি এবং এসপির সঙ্গে দেখা করে তাকে আমাদের অভিযোগপত্র, যার বিরুদ্ধে অভিযোগ, সেটা আমরা জমা দিয়েছি এবং তিনি বলেছেন উপযুক্ত ব্যবস্থা নেবেন। এবং আমাদের বিশ্বাস, কারণ তার সঙ্গে কথা বলে যা মনে হয়েছে তাতে তিনি ব্যবস্থা নেবেন বলে আমরা ধরে নিচ্ছি।
উপযুক্ত পদক্ষেপ না নিলে পরবর্তী স্টেপ কি নেবেন?
পরবর্তী স্টেপ এনার যারা উপরে আছে তাদের কাছে আমরা যাব, কারণ যেখানে ভুল করে পুলিশ আন্দোলনকারীদের সাথে একজন সাংবাদিককে তুলে নিল, ভুল করে হয়ে যায়, পরে ছেড়ে দেয়, কিন্তু এখানে তোলার সময়ও গালাগালি করছে, মিডিয়া বলার পরেও, এমনকি ছাড়ার সময়ও তাকে হুমকি দেওয়া হয়েছে পরের দিন সকালে আসতে।
জানতে চাইবো, ঠিক কি ঘটনা ঘটেছে?
সেটা কি হবে, সেখানে রাত্রেবেলায় লোডশেডিং নিয়ে এলাকার মানুষ রাস্তা অবরোধ করেছে, সেটাই লাইভ কভারেজ করেছিল। ঠিক তখনই পুলিশ গাড়ি আসে এবং রীতিমতো যাকে পারছে তাকে তুলে নিয়ে চলে যায়। এবং এটা আমতা থানা।
আমতা থানা। পরবর্তী ক্ষেত্রে যদি এরকম ঘটনা পুনরাবৃত্তি হয় তখন?
দেখুন, আমরা পশ্চিমবাংলায় ডিজিটাল মিডিয়া যারা কাজ করেন প্রত্যেককে বলবো, আমরা এই প্রথম একটা শক্তিশালী সংগঠন গড়ে তুলেছি ডিজিটাল মিডিয়া ফেডারেশন, এবং ডিজিটাল মিডিয়াকে স্যাটেলাইট বা বড় যে চ্যানেলগুলো গদি মিডিয়া আছে, যাদেরকে আমরা বলছি এখন, তাদের দাদাগিরি দিন শেষ। কারণ তারাও বুঝে গেছে, তারাও এই মুহূর্তে ডিজিটাল প্ল্যাটফর্মে চলে এসেছে, কিন্তু তাদের থেকে অনেক বেশি ভিউজ বা মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা আমাদের প্রতি, গদি মিডিয়ার প্রতি নেই। এই জন্য নামটাই গদি মিডিয়া দেওয়া হয়েছে। ফলে আগামী দিনের ভবিষ্যৎ আমরা, ফলে আমাদের উপরে যদি কোনো আক্রমণ আসে সেক্ষেত্রে কিন্তু আমরা এখনো হয়তো কমপ্লেন করছি, এরপরে থেকে আরো কোনো বড় রাস্তা আমাদের হাঁটতে হবে যদি না এই ধরনের ভুল না হয় আর।